আলোচনা শুনিয়েছিলাম পঞ্চগড়ে, তারই ধারাবাহিকতায় আজকে আর একটু কথা আপনাদেরকে শোনাবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আসেন, এই যে জ্ঞান, ইলম, বিদ্যা, এইগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইলম হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? জবান খুলে বলতে হবে, কয় প্রকার? একটা হচ্ছে আল ইলমু ফি আল ইলমু বিল লিসান, যেইটাকে বলা হয় জিহ্বার ইলম, যেইটাকে আমরা শরীয়তের দলিল হিসাবে ব্যবহার করে থাকি। তারই পাশাপাশি আর একটা ইলম আছে, আর একটা জ্ঞান আছে, ওই জ্ঞানটাকে বলা হয় আল ইলমু ফিল কলব, ওইটা হচ্ছে কলবের ইলম, ফাহুয়া ইলমুন নাফি, ওইটা হচ্ছে মূলত প্রকৃত ইলম। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওই প্রকৃত ইলম অর্জন করতে আমরা কোথায় যাই? জিহ্বার ইলম, যেটা আল ইলমু বিল লিসান, জিহ্বার ইলম, ওই ইলম অর্জন করার জন্য আমরা স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে গিয়ে অধ্যয়ন করি। কিন্তু কলবের ইলম যেটা, ওইটা আপনি স্কুলে গেলে পাবেন না, মাদ্রাসায় গেলে পাবেন না, ইউনিভার্সিটিতে গেলে পাবেন না। ওই ইলম অর্জন করার জন্য একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির কদমে যেতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বাবাজি আমার, জাকের ভাইরা গভীরভাবে খেয়াল করেন, আমার দয়াল পীর বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি, তিনি শরীয়তের বিদ্যায় পরিপূর্ণ ছিলেন, তরিকতের বিদ্যায় পরিপূর্ণ ছিলেন, হাকিকতের বিদ্যায় পরিপূর্ণ ছিলেন, ইলমে মারিফাতের বিদ্যায় পরিপূর্ণ ছিলেন, ইলমে আসরারের বিদ্যায় পরিপূর্ণ ছিলেন, ইলমে ইলমে লাদুন্নির বিদ্যায় তিনি পরিপূর্ণ ছিলেন। এই ইলম তিনি কোথা থেকে অর্জন করেছেন? তিনার আপন পীরের দরবার এনায়েতপুর দরবার শরীফ থেকে। আর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। পীর কেবলাজান হুজুর এই আধ্যাত্মিক জ্ঞানগুলা কিভাবে অর্জন করেছেন, ইলমে মারিফত, তরিকত, শরীয়ত, হাকিকতের ইলমগুলা তিনি কিভাবে অর্জন করেছেন, তার একটু আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। পীর কেবলাজান হুজুর যখন দাদা হুজুরের দরবারে এনায়েতপুর দরবার শরীফে ছিলেন, তখন তিনি কঠিন সাধনা করতেন। কি করতেন? কঠিন সাধনা করতেন। তিনার সাধনা কেমন ছিল? পীর কেবলাজান হুজুর বলেছেন, বাবা আমি যখন আমার পীরের দরবারে গোলামি করতাম, তিন দিন চার দিন পর পর আমার পাকে এক চামচ তবারকের ব্যবস্থা হতো। আল্লাহু আকবার বলেন। আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
পীর কেবলাজান হুজুর বলেন, বাবা একদিন আমি তিন চার দিন ধরে খাবার না খাওয়ার কারণে খুবই দুর্বল হয়ে গেলাম, অসুস্থ হয়ে গেলাম। এমন অবস্থায় প্রতিদিন পীর কেবলাজান হুজুর এনায়েতপুর দরবার শরীফের গরু চড়াইতেন। কি চড়াইতেন? কথা বলেন, কি চড়াইতেন? গরু চড়াইতেন। আমরা তো ভালো বুঝি খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত। কি? খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, ঠিক না? আরো কত সুন্নত আছে, কিন্তু গরু বকরি ছাগল চড়ানো যে সুন্নত, এইটা আমাদের মুখে শোনা যায় না। কথা বলেন না কেন? দেখেন একটা গজল আছে না, নবী রাখালিয়া বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন জঙ্গল আয় গো নবীজি, কোন সাধন পাইব তোমায়, কোন সাধন পাইব তোমায় আয় গো নবীজি, কোন সাধন পাইব তোমায়। একটু জবান খুলে পড়া যাবে কি? আল্লাহু আকবার। আমার নবী মা খাদিজার কাছে গরু বকরি ভেড়া বকরি চড়িয়েছেন, ওইটাও আমার নবীর একটা সুন্নত। শুধু খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত না, নবীর আর একটা সুন্নত হলো গরিব গরু ভেড়া বকরি চড়ানো, মানে রাখালি করা। সুবহানাল্লাহ বলেন। পীর কেবলাজান হুজুর এনায়েতপুর দরবার শরীফে গরু চড়ানোর জন্য যমুনার তীরে চলে গেলেন। প্রতিদিনের ন্যায় গরুগুলো সন্ধ্যাবেলা এনায়েতপুর দরবার শরীফে ফিরে আসলো, কিন্তু কেবলাজান হুজুর আর এনায়েতপুর দরবার শরীফে ফিরলেন না। দাদা হুজুর বলতেছেন, এ বাবা, গরুগুলো তো দরবার শরীফে ফেরত আসলো, কিন্তু গরুর রাখালকে কেন দেখা যায় না? সুবহানাল্লাহ। তখন দাদা হুজুর কয়েকজন জাকেরকে যমুনার চরে পাঠাইলেন কেবলাজান হুজুরকে খোঁজার জন্য। তিনারা যখন যমুনার চরে গেলেন, যমুনার চরে যাইয়া দেখে কেবলাজান হুজুর তিন দিন চার দিন একাধারে না হক না খাওয়ার ফলে দুর্বল হইয়া অসুস্থ হয়ে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে আছে। জাকের ভাইরা কেবলাজান হুজুরকে হাতে ধরে ধরে এনায়েতপুর দরবার শরীফে দাদা হুজুরের সামনে যখন হাজির করলেন, কেবলাজান হুজুরকে দাদা হুজুর ডাক দিয়ে বলে, বাবা তুমি তিন দিন ধরে খাবার খাও না, তুমি কি মনে করেছ তোমার পীর বুঝি তোমার খবর রাখে না? দাদা হুজুর এক পেয়ালা তাবারক লইয়া কেবলাজান হুজুরের সামনে ধইরা বলতেছে, বাবা এই যে দেখো তিন দিন আগে তোমার পীর তোমার জন্য তাবারক রেখে দিয়েছে। একটু আওয়াজ করে পড়া যাবে কি আল্লাহু আকবার? কেবলাজান হুজুর বললেন, বাবারা, কেবলা আমার পীর যখন আমার কাছে তাবারক দিল, তাবারক খাওয়ার পরে আমি যখন লুকমা লুকমা তাবারক খাইতে শুরু করলাম, আমার মনে হলো ওই রকম তাবারক আমার জীবনে আর কোনোদিন খাই নাই। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই যে দেখেন পীর কেবলাজান হুজুর না খাইয়া না ঘুমাইয়া পীরের দরবারে সাধনা করেছে, পীরের দরবারে গোলামি করেছে, খেদমত করেছে। ও জাকের ভাইরা, তিনি কেন করেছে? আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করার জন্য। আমরা দরবার শরীফে যাব, দরবার শরীফে যাইয়া আমাদের পীর কেবলাজান হুজুরের মতো খেদমত গোলামি করতে হবে কি হবে না? আর আওয়াজ করে বলেন, করতে হবে কি হবে না? মনে রাখবেন, বিশ্ব জাকের মঞ্জিল এমন এক দরবার, যেই দরবারে কায়িক খেদমতের মাধ্যমে তকদিরের বুড়াই দূর হয়ে যায়, বড় বড় ক্যান্সার রোগ পর্যন্ত ভালো হয়ে যায় এই শারীরিক খেদমতের মাধ্যমে। অতএব আমাদের এই খেদমত দরকার আছে নাকি নাই? আল্লাহ তাআলা পীর কেবলাজান হুজুরের কদমে আমাদের সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। অনেক উলামায়ে কেরাম বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ থেকে আপনাদের খেদমতে এসেছেন, তিনারা মন খুলে প্রাণ খুলে আপনাদেরকে আলোচনা শোনাবেন। সকলের কাছে দোয়া চেয়ে, পীর কেবলাজান হুজুরের দোয়া ভিক্ষা চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল বিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।